ঝাড়গ্রামে যে মেলাটা হয় সেরকম।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো প্রতিদিনের মতো শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। হ্যাঁ, তবে আজকের ভ্লগটা খুব আনন্দের। তোমরা হয়তো যারা আমাকে ভালোবাসো তারা হয়তো শুনে খুব খুশি হবে। তো খুশির খবরটা কি বন্ধুরা, চলো পুরো ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই শুনতে পাবে। সবার প্রথমে ঘুম থেকে উঠে যা কাজ সেটা তো করতেই হয়। তো যখন আমার পড়া শুরু হয়ে গেছে যবে থেকে, তবে থেকে আমি কি করি বলো তো, সকালের যা বাসন সেটা আমি রাতের বেলা মেজে রেখে দিই। আর এখন কটা দিনে বন্ধুরা এত কাজের চাপ বেড়ে গেছে আর পারিনি। ঘুম থেকে উঠে বাসন মাজতে যাইনি, আগে তরকারি কাটতে বসেছিলাম। তারপরে দেখছি ঘরে আলু নেই। সেই আবার তিনতলার উপর থেকে নেমে আবারও নিচে গেলাম আলু আনতে। আলু নিয়ে এলাম। আলুটা নিয়ে এসে সবার প্রথমে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে দুজনের স্কুল আছে, রান্নাঘরে ঢোকাটা সব থেকে জরুরি, ইম্পর্টেন্ট। তো তাই রান্নাঘরেই চলে এলাম। এবার মোছামুছি সেটা আবার একটু পরে করব। ওদেরকে বের করে দিয়েও সেটা আমি করতে পারবো, কারণ রান্নার যদি দেরি হয়ে যায় তাহলে আবার তারা দুজনে খেয়ে যেতে পারবে না। তাই আগে আমার রান্নাটাই আগে আগে। কালকে রাতেও দুধটা খায়নি, রেখে দিয়েছি, এখন জাল দিব, যদি খায় তো খাবে কেউ মুড়ি দিয়ে, আর যদি না খায় তাহলে থাক, সন্ধ্যাবেলায় দিব, জাল দিয়ে রেখে দেব। আসলে যেদিন আমি ওদের হাতে ধরে দেব সেদিনই খায়, না দিলে খায় না। তো তোমাদেরকে বলেছিলাম যে খবরটা দিব, চলো।
তো বন্ধুরা, আজকে হচ্ছে ওদের স্কুল আছে। তো আজকে হচ্ছে বুধবার, তো স্কুল যেহেতু আছে দুজনে স্কুলে যাবে, তাই সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি। কালকে তো ছুটি ছিল, মকরের পরপর দুদিন ছুটি ছিল, আর আজ থেকে আবারও শুরু। তো চলো রান্না বসিয়ে দিয়েছি। আর রাজিয়া হচ্ছে পড়তে বসেছে, রিয়াও ও বসেনি, রিয়া একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে, আর না হলে আবার দেরি হয়ে যাবে। 8টা বেজে গেছে। এবার খাওয়া দাওয়া রান্না ওদেরকে রেডি করাতে করাতে 9:30 বেজে যাবে। 9:30টার মধ্যে ওদেরকে বের করে দিতে হবে। আধ ঘন্টা মোটামুটি, আধ ঘন্টার আরও বেশি লাগবে যেতে।
এখনকার বাঁধাকপিগুলো একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, না ভাপ না দিয়ে রান্না করলে কিন্তু পুরো গ্যাস হয়ে যায় পেটে, আর খেতে ভালো লাগেনি। তাই একটু ভাপ দিয়ে দিব, দিয়ে টমেটো আলু দিয়ে করবো একটা ঘন্ট বাঁধাকপির। আর এই যে সব থেকে আমার ইম্পর্টেন্ট একটা রান্না, সব থেকে ফেভারিট প্রিয় যেটা, মানে একটু ডাসা ডাসা করলার হাতে মাখার চচ্চড়ি। সত্যি এই তরকারিটা আমার কাছে ব্যাপক লাগে। আর সব থেকে বড় কথা কি বলো তো, এইরকম করলার তরকারি খেলে কিন্তু খাওয়ার রুচি বেড়ে যায়। কে কে বিশ্বাস করো বলো তো এই কথাটা? করলার তরকারি ভাজা হোক, সেদ্ধ হোক, যে কিছু হোক না কেন, খেলে সত্যি খাওয়ার একটা মুখে রুচি বেড়ে যায়। আর আমি তো যেইভাবে রান্না করি, অনেকেই আমার মতো করে এই প্রসেসে রান্না করে আমাকে আবার কমেন্ট করে জানিয়েছো, দিদি আমি ওইভাবে রান্না করেছিলাম, সত্যি ব্যাপক হয়েছিল গো, এখন থেকে আমিও এইভাবে রান্না করি। তো অনেকেই তোমরা বলেছ। এখন আর শুকনা লঙ্কা দিয়ে রান্না করা হবে না। কটা দিন এই খেয়েছিলাম, মানে যাইনি বলে কিনতে। সত্যি কথা বলতে হাতে আমার পয়সাও ছিল না যে টুক করে গিয়ে নিচে থেকে কিনে নিয়ে আসবো, তাই বাধ্য হয়ে শুকনা লঙ্কা যেটা আমি রেখে দেই সেটা দিয়ে বেশ কটা দিন খাওয়া হলো। আসলে শুকনা লঙ্কা খেলে শরীরে প্রচুর ক্ষতি হয়, সেটা শুধু আমি বুঝি, কিন্তু বাধ্য হয়ে তবুও কটা দিন খেতে হয়েছিল। আর ওই যে গাছে যে ব্যালকনিতে হয়েছে সেটা শুধু ভাত দিয়ে খাওয়া কিংবা কোনো মাখাতে এটাতেই ব্যবহার করি। সত্যি গাছটা যে লঙ্কা গাছটা এত উপকারে লাগলো বন্ধুরা, আর তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সত্যি আমি 5টা বছর মানে শুধু ঘরে কাটিয়ে দিয়েছিলাম, একটু দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আসলে গাছ লাগানোর আমার খুব বড় শখ, শখ বলো স্বপ্ন বলো, কিন্তু জায়গা অভাবে লাগাতে পারিনি। আর এই যে দেখো, এই ছোট্ট একটা বেলকনিতে সামান্য আমি কতবার শাক চাষ করে খেলাম বলো তো, বহুবার। পালং শাকটা 2-3 বার খাওয়া হলো, ধনে পাতাটা তো এখনো 12 মাস আছেই, লাগিয়ে রেখেছি। তো সেই হচ্ছে কথা বন্ধুরা, চাষ করতে আমার ভীষণ মন চায়। মনে হচ্ছে সত্যি আমার যদি এক টুকরো একটা বাড়ি হতো, এক টুকরো জমিতে আমি যেন কোনো দিনও শাকসবজি কিনে খেতাম না। মনে মনে এইরকম স্বপ্ন দেখি। হ্যাঁ আমি জানি, যদিও আমার স্বপ্নটা পূরণ হবার নয়, বাস্তবে কোনোদিনও হবে না, তবু কিন্তু বলতো স্বপ্ন দেখেই যাই। আসলে স্বপ্ন তো স্বপ্নই, তাই না? হ্যাঁ, আসলে আমি যেটা স্বপ্ন দেখছি হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে তার পেছনে ছুটছে কিনা জানি না, আমার এখনো মনে হয়নি। তবে সবার প্রথমে আমার একটাই উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার দুই মেয়েকে আমাকে মানুষ করতে হবে। তারপরে পরের প্ল্যানটা পরেই না হয় হবে। স্বপ্নের পেছনে যদি ছুটতে হয় তাহলে ছুটছি আমার দুই মেয়ের পেছনে। পরবর্তী স্বপ্নের পেছনে যদি ছুটতে হয়, জানি না অতদিনে আমার শরীর কিংবা মন কিংবা স্বাস্থ্য কোনোটাই সায় দিবে কিনা জানি না বন্ধুরা। তবে জানি, হ্যাঁ, যেহেতু আমার দুই মেয়ে আছে, আমার কাছে পুরো পৃথিবীটাই আছে। তো চলো, এইরকম হাতে মাখিয়ে কচলে কচলে কে রান্না করো বলো তো? আমি করি।
তো এইরকমভাবে আলুটা আজকে একটু বেশি মিহি করে নিয়েছি, আমার হাতটা রাত্রেবেলায় কেটে গিয়েছে, তাই রিয়া বলছে মা আমি মাখিয়ে দিচ্ছি। আমি বললাম হাত চলবে? বলছে না মা, এটা মাখিয়ে দেওয়ার পরে এটা সাবান দিয়ে হাতটা ধুয়ে নিব, তাহলে আর কিচ্ছু হবে না। তো ঠিক আছে, তাহলে তাকেও তো আবার রান্না শিখতে হবে, তাই না? টুকটাক করে সে তো আমার যত রান্না সে তো ফলো করে, আমার রান্নাগুলোকে সবসময় সে টার্গেট করে আমার মায়ের মতো করে রান্না করব। তো আমার রান্না খেয়ে দুই মেয়ে খুব প্রশংসা করে, কাউকে কোনোদিনও রান্না করে খাওয়াতে পারিনি বললে ভুল হবে, খাইয়েছি। তো যাদেরকে খাইয়েছি তারাও বলেছে হ্যাঁ সুন্দর, কিন্তু সবাই এইরকম করে রান্না করে না, পছন্দ করে না। তবে জানি না কারা পছন্দ করো আর কারা করো না, আমি কিন্তু করি। তো তোমাদেরকে বন্ধুরা চলো ওই কথাটা বলেই দিই, তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, তোমরা সবাই বলেছিলে দিদি তুমি ঘর দেখো, এই ঘরটা ছেড়ে দাও, চেঞ্জ করে দাও। হ্যাঁ গো, আমি তোমাদের কাছ থেকে পরামর্শ নিই, তোমরা যেটা সাজেস্ট করো আমি সেটাই করার চেষ্টা করি। হ্যাঁ, তোমাদের কথা মতো বেরিয়ে গিয়েছিলাম ঘর দেখতে, Finnally পেয়ে গেছি ঘর। তো কবে যাচ্ছি বলো তো? হ্যাঁ, এর পরের মাসেই যাচ্ছি, না হয় এই মাসের শেষের দিকেই যাচ্ছি। Finnally এই ঘরটা ছেড়েই দিলাম, নতুন ঘরে যাচ্ছি। তোমাদেরকে আশা করি খুব দ্রুত সেই ঘরটাও আগে থেকে দেখিয়ে দেবো কেমন। তারপরে তোমরা হয়তো সেটাও বলবে পছন্দ হলো কি হলো না। আবারও তোমাদের মতামত চাই, কেন চাইবো না, কারণ তোমরা তো আমার পরিবারেরই, তাই না? তোমাদেরকে না বললে কি হয়? কখনোই না। আর তোমাদেরকে না জানিয়ে বন্ধুরা কখনোই যাব না। তাই তোমাদেরকে আজকে বলেই দিলাম, Finnally হয়তো কোনোদিনও দেখিয়ে দিব, কাল পরশুর মধ্যে তোমাদেরকে দেখাবো। আর তোমরাও বলো কেমন হলো রুমটা। আসলে এই রুমে যে সমস্যাগুলো হচ্ছিল, তোমরা হয়তো বলছো দিদি আমাদেরকে বললে না। প্রথমত বলি, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে ডেইলি ভ্লগ তৈরি করতে হয়। তো আমি বলে এসেছিলাম যে যার ঘরটা নিয়েছি সেই দিদিকে বলেছিলাম, দিদি আমি কিন্তু ভিডিও করব, আমাকে ছাদ ব্যবহার করতে দিতে হবে। আমি এটা বলেই এসেছিলাম। তারা বলেছিল হ্যাঁ, কিন্তু আমি যবে থেকে এসেছি হয়তো দেখতেই পাচ্ছ তোমরা, ছাদে আর যাইনি, ছাদ ব্যবহার করতে পারিনি। তারপরে আরও অনেক রকমের সমস্যা আছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই বলবো। তো এবারে যে ঘরটা দেখেছি তাদেরকেও আগে থেকে বলা হয়েছে, আমি শুধু না আরও মানে আমি এটা নিজে দেখিনি, এটা আমি নিজে চলে এসেছিলাম হুট করে, কাউকে জিজ্ঞেস করিনি। এবার যে ঘরটা নিচ্ছি দু চারজনকে বলে বলে নিচ্ছি, তারপরে ওরাই সব কিছু ঠিক করে দিয়েছে, কি করব কি করতে পারবো না, আর আমি বা কি কাজ করি, এই সব কিছু ডিটেলসে তাদের বলা হয়ে গেছে। তারা বলছে হ্যাঁ এখানে থাকলে নিজের মতো করেই থাকতে পারবে, আমাদের কোনো সমস্যা নেই, ভিডিও করো, যা ইচ্ছা তাই করো।
সে তো তার ভিডিও করবে, অন্য লোকের তো করবে না, তাতে আমাদের কোনো সমস্যা নেই। তো এইরকম বলেছে, সেটাও আজকে তোমাদের আগে থেকেই বলে দিয়েছিলাম। এবার তার পরের কথা পরে তারা কেমন ব্যবহার করবে, কারো মনের ভিতরে তো বন্ধুরা ঢোকা যায় না, তাই না? তো এই পর্যন্ত তারা এইরকম বলেছে। আর ঘর তো আমার ভীষণ পছন্দ হয়েছে। যেইভাবে দূর থেকে বাইরে থেকে দেখেছি, ভেতরটা না দেখা হলো বন্ধুরা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার তোমাদের পছন্দই আমার পছন্দ। তো আজকের ব্লগটা কেমন লাগলো, তোমরা কতটা খুশি হয়েছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।